বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
হ্যাঁ,
বিয়ে করার একটা ভালো দিক একটা খারাপ দিক বলো।
বিয়ে করা ভালো, চার ঠ্যাং এক জায়গায় হয়, চার ঠ্যাং এক জায়গায় হয়। একদিন পরে মেয়েকে নিয়ে এসে পালা লাগে।
মামা মনে হয় জীবনে মিথ্যা কথা বলেনি, তবে আমার মনে হয় এখানে মিথ্যা কথা বলা উচিত ছিল, কারণ এই ভিডিওটা মামার মামিও দেখবে। সো আমার মনে হয় মামার এখন জানাজা হয়ে গেছে অলরেডি। সবাই তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন, আমিন।
এটা আল্লাহ তাআলা যেটা ডিপেন্ড করবে তার উপরে, তার যেটা রিজিকে থাকবে সেটাই আলহামদুলিল্লাহ। আমার কোনো এটা নিয়ে অবজেকশনও নাই, কোনো চাওয়া পাওয়া নাই। ভালো একটা মন, ভালো একটা ক্যারেক্টার, ধন সম্পদ তো এটা আল্লাহর দান, এটা আজকে আছে কালকে নাও থাকতে পারে। এখন আমি রিচ দেখে বিয়ে করলাম, দুদিন পর সেটা নাও থাকতে পারে, তখন কি আমি ডিভোর্স করে চলে যাব? নো। সো এটা রিজিকের উপর ডিপেন্ড করে, এটা নিয়ে আমার কোনো সে নেই।
বাবারে বাবা, দুদিন আগে শুনলাম এ নাকি দু তিন দিন কথা বলে ছেলেদের ব্লক করে দেয়, আর এখন বলতেছে যা পাবে ওতেই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। কেন আপু, এখন আর ছেলেরা বুঝি আপনাকে টাইম দিচ্ছে না? যাই হোক, সময়ের আগে বদলে গেছেন বড় ধরনের মারা খাওয়ার থেকে।
ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, প্রয়োজন মিটিয়ে আবার ফিরিয়ে দেয়া যাবে ভাড়াটিয়া বউকে। বিয়ে করতে ঝামেলা মনে করছেন, কিন্তু আপনার বউ প্রয়োজন, চিন্তা নেই, ভাড়ায় পেয়ে যাচ্ছেন সত্যিকারের বউ। প্রয়োজন অনুসারে কখনো ঘন্টা ভিত্তিক, আবার কখনো সারা দিনের জন্য বউ ভাড়া নিতে পারবেন। শুনতে অবাক লাগলেও এমন বাস্তব চিত্র দেখা যায় গাজীপুর জেলা শহর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত ভাদুন গ্রামে।
ভাই সত্যি গাজীপুরবাসীরা আপনারা খুব বড় ধরনের একটা অপরাধ করছেন। আপনারা তলে তলে লুকাই লুকাই মধু খান আর আমাদের একলা একলা বঞ্চিত করে রাখছেন। ভাই আপনাদের উপর ঠাডা পড়ুক। এই নিউজটা যদি আগে পাইতাম তাহলে হয়তো অনেক আকাম করার থেকে বেঁচে যেতাম।
Excuse me, excuse me. আপু, I love.
যে যাই বলেন ভাই, আমি কিন্তু এটার সঙ্গে একমত হতে পারলাম না, কারণ ভাইটি হয়তো অন্য কিছু বলতে পারতো, আর সেই অন্য কিছু বলার আগে বাই বাই টাটা খতম ভাই সাহাজান।
আমার তো একটু শখ লাগছে, আমি কখনো দুধ দোয়াই নাই, আমি কি পারবো? জীবনের প্রথমবার আমি দুধ দোয়াতে যাচ্ছি। কিভাবে টানবো?
টান দেন।
আচ্ছা, কই বের হচ্ছে না তো।
এইভাবে টান দিলে
কেমনে বলেন না, একবার দেখা দেন না।
এটা মনে হয় যে টান দিবেন
এত জোরে ব্যথা পাবে না?
আপুর দোয়াল মনে হয় আপুর দুধ দোয়ায় না, তা না হলে সে জানতো দুধ দোয়ানোর সময় মজা আসে। আমি কিন্তু আপুর কথা বলতেছি, মানে আপুর বাড়ির গরুর কথা বলতেছি।
তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
সত্যি বলতে প্রথমবার দেখে অন্য কোনো কষ্টের কথা ভেবেছি। আর আপু তোমাকেই বলছি, যতটা পারো না অতটা নাও কেন? আর এটা কি রে ভাই, গামছা সেলাই করে জামা বানাইছে নাকি?
আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়। এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও বক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে। আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর কন্টিনিউ এক সপ্তাহ, এর বেশি না, যেই রিলেশন করবে এক সপ্তাহ।
সো গাইজ, আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন এরকম একটা সুন্দরী ফুড়ি পটাইবেন আর সেই রকম ভালোবাসায় হাবুডুবু খাইবেন, একটা কথা মনে রাখেন, এরকম ফুড়িরা আপনার পকেট ফাঁকা করে ফেলবে। ভাই ভবিষ্যতে এরকম কোনো লাভ এরিয়া প্র্যাঙ্ক করার আগে বাড়ির আশেপাশে চারটে বন্ধু বান্ধবকে সেট করে রাখেন, শুধু এটা দেখার জন্য বান্ধবীর সঙ্গে বান্ধবীর মাও আছে কিনা সেটা দেখার জন্য। না হলে চরম রকমের কট খেতে হতে পারে, অথবা রাত দুটোর সময় জেলে যেতে হতে পারে। Choice is yours.